ZARA Secret Chef আপনাদের স্বাগতম। যদি ডিম খেতে ভালোবাসেন তাহলে আজকের রেসিপিটি শুধু আপনার জন্য। আজ আমি শেয়ার করেছি একেবারেই সহজ উপায়ে বানানো দারুণ স্বাদের ডিমের তরকারি। এই রেসিপিটা এতটাই মজাদার ও ঘরোয়া যে আপনার মনে হবে আজই বানিয়ে ফেলি বাড়িতে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আসুন আপনাদেরকে আমরা দেখাই এটি আমরা কি কি মশলার উপকরণ দিয়ে বানিয়েছিলাম। তো এখানে আমি নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য লঙ্কা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট, ধনিয়া পাউডার, মিট মশলা, পেঁয়াজ, টক দই, তেল, 4টে ডিম ও টমেটো পেস্ট। তো এখানে আমি 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এইরকমভাবে পিস করে আমরা কেটে নিয়েছি। একটা ডিম আমরা 4 ভাগে পিস করেছি। তো দেখতেই পাচ্ছেন কত ইজিলি আমরা পিস করে নিয়েছি। এখন আমরা গ্যাস ওভেনে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে এলে এখানে আমরা পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটি দেওয়ার পর তেলটি ঠিক গরম হয়ে এলে আমরা এখানে ফোড়নে দিয়ে দেব সামান্য কিছু গোটা জিরে আর দুটি শুকনো লঙ্কা। এটি দেওয়ার পর আমরা 30 থেকে 40 সেকেন্ড পর আমাদের কেটে রাখা পেঁয়াজগুলি আমরা এখানে দিয়ে দেব। তো এখন আমরা আমাদের কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটিকে আমরা একটু ছাড়িয়ে দেব। ছাড়িয়ে দেওয়ার পর আমরা এটি ততক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়। তো এখন আমরা প্রসেসটা একটু ফাস্ট হওয়ার জন্য আমরা এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটি তাড়াতাড়ি গলে যায়। তো লবণটা দেওয়ার পর আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে দেব। মাখিয়ে দেওয়ার পর এটি আমরা একটু অপেক্ষা করে যাব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটির কালার কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হতে লাগলো। তো এই মোমেন্টে আমরা দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটি দেওয়ার পর আমরা 2 থেকে 3 মিনিট ভালোভাবে রান্না করে নেব, তাহলে আদা রসুনের গন্ধটা পারফেক্টলি কেটে যাবে। তো 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর আমাদের পেস্ট করে রাখা যে টমেটো ছিল সেই টমেটো পেস্টটা আমরা এখানে দিয়ে দেব। তো টমেটো পেস্টটা আমরা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট হাই ফ্লেমে আমাদের এটিকে রান্না করে নিতে হবে। তো মনে রাখতে হবে আমরা মশলাগুলি যখনই ব্যবহার করব তখন গ্যাসের ফ্লেমটা যেন হাই থাকে।
এখন আমরা এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো ও 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটিকে আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট আমরা ভালোভাবে কষিয়ে নেব। তো 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর আমরা এখানে হালকা জল দিয়ে আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। লো ফ্লেমেই কষাবো আমরা এবার। তো এখানে আমরা আরও একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে এটিকে আমরা লো ফ্লেমে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু আমাদের পারফেক্টলি কষে গেছে ও মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমরা এখানে দিয়ে দিলাম আমাদের ফেটিয়ে রাখা টক দই। টক দইটি দেওয়ার পর এটিকে আমাদের আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নিতে হবে। যতক্ষণ না গ্রেভি থেকে তেল ছাড়বে ততক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে এটিকে। তো এটি আমরা যখন কষাবো তখন আমাদের এটিকে লো ফ্লেমে রাখতে হবে। তো এখন আমরা এখানে ব্যবহার করলাম 1 চা চামচ ধনিয়া পাউডার। ধনিয়া পাউডার দেওয়ার পর এটিকে আমাদের আরও 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমাদের গ্রেভির আন্দাজ করে আমরা পরিমাণ মতো জল এখানে দিয়ে দেব। তো জলটি দেওয়ার পর এটিকে আমাদের একটু নাড়িয়ে চাড়িয়ে আমাদের রেখে দিতে হবে কষানোর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট। তো দেখতেই পাচ্ছেন এটি পারফেক্টলি কষে এসেছে। এখন আমরা এখানে দিয়ে দিলাম 1 চা চামচ মিট মশলা। মিট মশলাটি দেওয়ার পর আমরা একটু হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে দেব। মাখিয়ে দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট পর আমরা এখানে আমাদের সিদ্ধ করে কেটে রাখা ডিমগুলি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমাদের গ্যাসের ফ্লেমটি লো করে দিয়ে খুবই হালকা হাতে ডিমগুলির সঙ্গে গ্রেভিটা আমাদের মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর আমরা এটিকে রেখে দেব 2 থেকে 3 মিনিট, তার বেশি নয়, লো ফ্লেমে রেখে দেবো আমরা। 2 থেকে 3 মিনিট রেখে দেওয়ার পর আমরা এটিকে পরিবেশনের জন্য রেডি করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো আসুন তাহলে এবার আপনাদের আমরা পরিবেশন করে দেখাই। তো দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল একটা ডিমের কারি তৈরি হয়ে গেছে। একবার হলেও এইভাবে ডিমের কারি বানিয়ে নেবেন, ঘরোয়া উপকরণ দিয়ে একদম বানিয়ে নিতে পারবেন বাড়িতে। আশা করছি সবাই খুব পছন্দ করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে আরও কিছু নতুন রেসিপি নিয়ে।